আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনারা কিন্তু টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকের recipe টি কী। আজকের recipe কলিজা ঠান্ডা করা আইসক্রিম। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। এদিকে আমি চুলা অন করে দিয়ে 700 গ্রাম মিল্ক নিয়েছি। ভালোভাবে এখন আমি ফুটে নিব। এখন আমি মিল্কের ভেতরে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন আমি নারিকেল কোড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি খেজুর কিউব করে কেটে নিয়েছি। আর দুটি সাদা এলাচ দিয়ে দিলাম সুন্দর ফ্লেভার আসার জন্য। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। বাড়িতে থাকা উপকরণে কিন্তু এত সুন্দর আইসক্রিম হয়, আপনারা একবার না বানালে বুঝতে পারবেন না। আর খুবই কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে এ বাসায় আইসক্রিম তৈরি করে খাওয়া যায়। এই তো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ক্রিম কালার চলে আসছে। এখন আমি সাদা এলাচ তুলে ফেলে দিচ্ছি। এই তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে মিল্ক একদম ঠান্ডা করে নিব। এই তো মিল্ক ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে ওয়ান টাইম গ্লাস নিয়েছি। এই গ্লাসেই কিন্তু আমি আইসক্রিম বানাবো। এখন আমি মিল্ক দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি নিজে হাতে তৈরি করে কাউকে আপনি আইসক্রিম খাওয়ান, সে আপনার প্রশংসা না করে পারবে না, এতটাই খেতে মজার হয়। আর খুব সহজেই কিন্তু এই আইসক্রিম বানানো যায়। বাসায় থাকা উপকরণেই কিন্তু আইসক্রিমটি বানানো যায়। এভাবে আমি সবগুলো গ্লাসে মিল্ক দিয়ে দিব। এই তো সবগুলো গ্লাসে মিল্ক দেওয়া হয়ে গেছে। এখন আমি পলিথিন দিয়ে মুখ বন্ধ করে দিব। এই তো আমি এখন পলিথিন দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ফুটো করে নিয়েছি, যার ভেতরে কাঠি দিতে হবে। আগে থেকে আমি ফুটো করে নিয়েছি। আর আমি কিন্তু মুখটা রাবার দিয়ে বন্ধ করে দিব।
এখন আমি কাঠি দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো গ্লাসের মুখ বন্ধ করে দিলাম। এখন আমি ফ্রিজে 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দিব। 7 ঘন্টা পরে ফিরে আসলাম। আপনারা কিন্তু লোক দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে আমি একটি বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়েছি, যাতে করে খুব সহজে আইসক্রিম উঠে আসে। এখন আমি একটি আপনাদেরকে খুলে দেখাবো। দেখতে কিন্তু অনেক অনেক ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক ইয়ামি। আপনাদেরকে আমি আগেই বলেছি, বাড়িতে থাকা উপকরণে কিন্তু খুব সহজেই এই আইসক্রিমটি তৈরি করা যায়। আর এই আইসক্রিমটি কিন্তু বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আর যদি আপনার বাসায় কোনো মেহমান আসে, তাদেরকে যদি এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার জন্য এই আইসক্রিম যদি নিজ হাতে বানায় দেন, সে তো আপনার প্রশংসা না করে পারবে না। খেতে এতটাই মজার হয়। নারিকেল এবং খেজুর দেওয়ার কারণে টেস্টের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। একবার হলেও কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আর প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি ফলো করে দিতে ভুলবেন না। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজ থেকে ফলো করে দিয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।